অষ্টম শতকের এক শীতকাল, তিব্বতের বরফে ঢাকা দুর্গম পথ, শীতল বাতাস কাঁপিয়ে দিচ্ছে শরীর, পায়ের নিচে প্রায় এক হাঁটু বরফ। একদল ভিক্ষু এগিয়ে চলেছেন বরফ ঠেলে। ক্লান্ত শরীর, ক্ষুধার্ত দৃষ্টি। তবু তাদের জিরোবার কোনো ফুসরত নেই, কারণ তাদের গন্তব্য সুদূর বাংলা মুলুকে, এক মহাবিদ্যালয়ে যেখানে মিলবে জ্ঞানের আলোক শিখা, দর্শন ও আত্মার মুক্তি। এটি সেই সোমপুর মহাবিহার। আজ আমরা দাঁড়িয়ে আছি সেই স্থানেই। এখানেই আজ থেকে প্রায় বারোশো বছর আগে গড়ে উঠেছিল এমন এক শিক্ষাকেন্দ্র, যেটি তিব্বত থেকে চীন, নেপাল থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত শিক্ষার্থীদের টেনে আনত। কিন্তু প্রশ্ন হল, আজ যেখানে আমরা কেবল ধ্বংসাবশেষ দেখি, সেখানে এক সময় কিভাবে গড়ে উঠেছিল এত বিশাল একটি শিক্ষাকেন্দ্র? কোন স্থাপত্য কৌশলে তৈরি হয়েছিল এই মহাবিহার, যা আজও স্থপতিদের অবাক করে? এবং কোন রহস্যজনক কারণগুলো এই মহাবিহারের পতনের পেছনে দায়ী ছিল? এর জন্মের হাজার বছর পরে আজ আমরা খুঁজে দেখতে চলেছি এই মহাবিহারের এমন সব তথ্য যা আপনাকে বিস্মিত করবে। সুতরাং আসুন আমরা একসাথে ডুবে যাই সেই অতীতে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি খোদাই, প্রতিটি ধ্বংসপ্রাপ্ত প্রাচীর আমাদের সামনে খুলে দেবে ইতিহাসের স্তর এবং এর অবক্ষয়ের করুণ কাহিনী। ইতিহাসের পাতায় ফিরে গেলে আমরা দেখতে পাই, একটা সময় ছিল যখন বাংলা কেবল নদী আর সবুজের দেশ নয়, ছিল এক জ্ঞান চর্চার কেন্দ্র।
আমার পেছনে যে স্থাপত্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই মূলত পাহাড়পুর সোমবিহার আর কি, বৌদ্ধ বিহার, যেটা একসময় এই উপমহাদেশে একটা বড় শিক্ষাকেন্দ্র ছিল।
ছিল ধর্ম আর দর্শনের আলোক শিখা। সেই সময়টা পাল সাম্রাজ্যের যুগ। অষ্টম থেকে দ্বাদশ শতক পর্যন্ত উত্তর ও পূর্ব ভারতের বিশাল অঞ্চল শাসন করেছেন পাল রাজারা। এই সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন মহারাজা ধর্মপাল। তার শাসনকালেই বৌদ্ধ ধর্মে নতুন প্রাণ ফিরে আসে। তিনি ছিলেন মহাযান ও বজ্রযান বৌদ্ধ ধর্মের দৃঢ় সমর্থক। তারই উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল সোমপুর মহাবিহার। তবে সোমপুর একা ছিল না, এটি ছিল এক বিশাল মহাবিহার নেটওয়ার্কের অংশ, যেখানে ছিল নালন্দা, বিক্রমশিলা আর উদান্তপুরীর মতো বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়।
ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাহাড়পুর সোমবিহার দুটোর মান ছিল সমান। এখনকার যে বর্তমান ভিউটা, আপনারা এখানে আসলে ঠিক এইরকম ভিউ দেখতে পারবেন দূর থেকে। তবে আমরা ওখানেও যাব, আপনাদেরকে দেখাবো।
এগুলো শুধু ধর্মীয় কেন্দ্র ছিল না, বরং ছিল আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়। চীন, তিব্বত, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ছাত্র ও গবেষকরা ভিড় জমাতেন এখানে। বর্তমানে অক্সফোর্ড বা বিশ্বের আরও যত বড় বড় ইউনিভার্সিটি রয়েছে, প্রায় সমমানের ইউনিভার্সিটি ছিল এক হাজার বছর আগে এই বাংলার বুকে।
এটি তৈরি হয়েছিল উত্তর বাংলার এক উর্বর সমভূমি অঞ্চলে, যা আজকের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। কিন্তু এই জায়গা বেছে নেওয়া হয়েছিল স্রেফ সৌন্দর্যের জন্য নয়, এর পেছনে ছিল গভীর কৌশলগত চিন্তা। এই অঞ্চল দিয়ে সংযুক্ত ছিল গঙ্গার সমভূমি, হিমালয়ের পাদদেশ আর দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য পথ। অর্থাৎ এখানে এসে মিলিত হতো তীর্থযাত্রী, ব্যবসায়ী আর জ্ঞান পিপাসু গবেষকেরা। ঠিক যেন এক কসমোপলিটন হাব, যেখানে সংস্কৃতি, বাণিজ্য আর আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটত প্রতিদিন। আরেকটি বিষয় লক্ষণীয়, সোমপুর মহাবিহার বানানো হয়েছিল একটি উঁচু টিলার ওপর। এতে একদিকে বন্যার হাত থেকে রক্ষা পাওয়া যেত, আরেকদিকে দূর থেকে তাকালেই বোঝা যেত এটি কেবল সাধারণ কোনো স্থাপনা নয়, বরং এক প্রতাপশালী জ্ঞানের দুর্গ। চারপাশে ছিল জলাশয়, সুরক্ষিত প্রাচীর আর নিখুঁত নগর পরিকল্পনা। এক কথায় এটি ছিল স্বয়ংসম্পূর্ণ এক মঠ নগরী। কিন্তু এই মহাবিহারের আসল প্রাণ ছিল এর বৌদ্ধিক সাধনা। সোমপুর ছিল মহাযান ও বজ্রযান বৌদ্ধ ধর্মের কেন্দ্র। এখানে চলত তন্ত্রশাস্ত্র, দর্শন, চিকিৎসা আর জ্যোতির্বিজ্ঞানের গভীর গবেষণা। এখানে চিকিৎসাবিদ্যায় আবিষ্কার হয়েছিল বহু নতুন তত্ত্ব, ঠিক যেন আজকের কোনো আন্তর্জাতিক গবেষণাগার। এখানকার ভাস্কর্য, অলঙ্করণ, স্থাপত্যশৈলী প্রভাব ফেলেছিল সমগ্র এশিয়ার বৌদ্ধ শিল্পে। জেনে অবাক হবেন, পরবর্তী সময়ে দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি ইন্দোনেশিয়ার বৌদ্ধ মন্দিরগুলোতেও সোমপুর মহাবিহারের ছাপ স্পষ্টভাবে দেখা যায়। সোমপুরের সবচেয়ে দৃষ্টিনন্দন বৈশিষ্ট্য এখানকার অসাধারণ টেরাকোটা ফলক। প্রায় দুই হাজারেরও বেশি ফলকে খোদাই করা আছে দেবদেবী, পৌরাণিক কাহিনী, জাটক গল্প, এমনকি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের দৃশ্য। যদি আপনারা ফলকের দিকে চোখ রাখেন তাহলে দেখতে পারবেন কেউ বীণা বাজাচ্ছেন, কেউ শিকার করছে, আবার কেউ নাচছে। এমনকি শিশুদের খেলাধুলা আর গ্রামীণ জীবনের দৃশ্যও খোদাই করা আছে এই ইটের গায়ে। অর্থাৎ ধর্মীয় প্রতীকের পাশাপাশি জীবনের রঙিন কাহিনীও ধরা পড়েছে এই শিল্পে।
এই যে দেখেন মন্দিরের পাশ দিয়ে আসলে এখানকার যে সংস্কৃতি বা ঐতিহ্য, সেই ঐতিহ্যর ধারক বাহক কিন্তু এই যে মন্দিরের নিচে দেখতে পাচ্ছেন কারুকার্য করা, যে দেবদেবীর ছাপ, সাপ, এই যে একটা পাখি এবং একটা অদ্ভুত জিনিস এটা। তো এই যে নকশাগুলা, এই যে কারুকার্যগুলা, এগুলা কিন্তু তখনকার সংস্কৃতি ফুটিয়ে তুলছে। এবং আরেকটা জিনিস দেখেন, উপর থেকে পানি নিষ্কাশনের জন্য মন্দিরের চারপাশেই, মঠের এরকম চারপাশেই এরকম ব্যবস্থা রয়েছে। স্থাপত্যশৈলীর যেই অনন্য স্ট্রাকচার, আজ থেকে প্রায় হাজার বারোশো বছর আগে এটা কিভাবে কি ছিল, মানে অবাক করার মতো বিষয়।
শিল্পশৈলীতে এখানে আমরা দেখি গুপ্তযুগের সৌন্দর্য আর পালযুগের বাস্তববোধের এক অসাধারণ সংমিশ্রণ। এমনকি টেরাকোটা ফলক বানানো হতো ছাঁচের সাহায্যে, যাতে মান বজায় রেখে একসাথে বহু ফলক তৈরি করা যায়। আজ থেকে হাজার বছর আগে এই ধরনের মডিউলার আর্ট। এখন প্রশ্ন আসে, সোমপুর মহাবিহারের ভেতরে প্রতিদিন কেমন জীবনযাপন চলত?
এটি কেবল ধ্যানমগ্নতার জায়গা ছিল না, বরং এক উন্নত বিশ্ববিদ্যালয় কমপ্লেক্স। প্রতিদিন ভোরে ভিক্ষুরা বসতেন ধ্যানে, তারপর চলত মন্ত্রপাঠ। দিনের বাকি সময় ভরে থাকত ধর্মগ্রন্থ অধ্যয়ন, দর্শন আলোচনা আর গুরু শিষ্যের তর্কে। এখানে পড়ানো হতো যুক্তিবিদ্যা, বৌদ্ধ দর্শন, জ্যোতির্বিজ্ঞান, আয়ুর্বেদ চিকিৎসা, ভাষাতত্ত্ব আর শিল্পকলাও। বিশাল পুঁথি সংগ্রহশালা ছিল এখানে, যেখানে সংরক্ষিত থাকত অসংখ্য তালপাতার পাণ্ডুলিপি। বিশাল রান্নাঘর আর পানির সংরক্ষণাগার ভিক্ষুদের খাদ্য ও পানির চাহিদা মেটাত। এমনকি এখানে ছিল পাহারাদার ও গেস্ট হাউস।
এটা ছিল এই সোমপুর মহাবিহারের বা এই বিশ্ববিদ্যালয়ের হচ্ছে রিসিপশন ঘর। এখানেই অভ্যর্থনা রুম বলা হয় এটা। এখানেই ভিক্ষুরা যখন আসতো সেই তিব্বত, চীন বা দূর দূরান্ত থেকে, তারা প্রথমে এখানে আসতো এবং এটাই হচ্ছে মেইন প্রবেশপথ। এবং এটার পর আপনারা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে সোমপুর বিহার আর কি। আর এই যে পাথরের বেদিগুলো এখানে দেখতেছেন, এটা ছিল পিলার। একটা সময় এটা অনেক উঁচু ছিল, আর এই ঘরগুলো তো আর এরকম ছিল না, এখন এটা ধ্বংসাবশেষ এরকম হয়েছে। এই এক সময় যখন পূর্ণাঙ্গ ঘর ছিল তখন এগুলার পিলার ছিল এগুলো। এই রিসিপশন রুমের পাশেই গার্ডরা যারা থাকতো বা রিসিপশনের পাশে টোকেন দিত যারা, তাদের থাকার ঘর, যেটা এখন অনেকটাই ধ্বংসাবশেষ। এটা হচ্ছে গার্ড রুম, এটা রিসিপশনের পাশেই এটা ছিল। এবং এখন এটা সংকীর্ণ মনে হচ্ছে, কিন্তু একটা সময় এটা সংকীর্ণ ছিল না। এটার খনন কাজ এখনও বাকি রয়েছে এবং এর নিচে প্রায় এখনও তিরিশ ফিট বা চল্লিশ ফিটের মতো বের হবে এরকম একটা ধারণা করা হচ্ছে। তো তাতে এখানে এখন সংকীর্ণ মনে হলে এই জায়গাটা আসলে সংকীর্ণ ছিল না।
যা প্রমাণ করে এই মহাবিহার ছিল এক সুশৃঙ্খল নগরী, যেখানে নিরাপত্তা ও নিয়মকানুনের কড়া ব্যবস্থা ছিল। তাহলে দেখা যাচ্ছে সোমপুর মহাবিহার কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটি ছিল এক জীবন্ত শহর, এক আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, এক শিল্পকলা কেন্দ্র, যেখানে প্রতিদিনই রচিত হতো জ্ঞানের নতুন অধ্যায়। আজও এর ভাঙা দেয়াল, এর খোদাই করা ফলক আর নীরব প্রাঙ্গণ আমাদের মনে করিয়ে দেয় কতটা সমৃদ্ধ ছিল আমাদের অতীত। প্রতিটি সভ্যতার মতো সোমপুর মহাবিহারেরও ছিল পতনের অধ্যায়। তবে পতনটা ছিল না হঠাৎ ধ্বংসযজ্ঞের মতো, বরং ধীরে ধীরে শতাব্দীর পর শতাব্দী ধরে ক্ষয় হতে থাকে এই মহাবিহার। প্রথম আঘাত আসে এগারোশো শতকে কামরূপের বর্মন শাসকদের সামরিক অভিযানে। তারা মঠকে অস্থায়ীভাবে অস্থিতিশীল করে তোলে, কিন্তু প্রকৃত ধাক্কা আসে পাল যুগের অবসানের পর। রাজসিংহাসনে উঠে আসে সেন রাজবংশ, যারা পৃষ্ঠপোষকতা দিতে শুরু করে ব্রাহ্মণ্য হিন্দু ধর্মকে। ফলাফল, বৌদ্ধ মহাবিহারগুলো ধীরে ধীরে হারাতে থাকে রাজকীয় সহায়তা ও অর্থায়ন। এদিকে বাণিজ্য পথ ভেঙে পড়েছে, অর্থনীতি দুর্বল হচ্ছে, সমাজ থেকে সাধারণ মানুষের সমর্থনও কমছে। তেরোশো শতক নাগাদ ইসলামের বিস্তার পুরো ধর্মীয় প্রেক্ষাপট বদলে দেয়। মহাবিহার হয়ে পড়ে আরও প্রান্তিক, আর চারপাশের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, আগাছার দখল আর আবহাওয়ার ক্ষয় চূড়ান্তভাবে ধ্বংস করে দেয় এর শারীরিক কাঠামো।
অল্প সংখ্যক ভিক্ষু বেঁচে ছিল, কিন্তু বিশাল মহাবিহার একসময় নিঃসঙ্গ ভাঙা ইটের স্তূপে পরিণত হয়। বখতিয়ার খিলজি যেহেতু মুসলিম শাসক ছিল, ধারণা করা হয় তিনি মূর্তি পুজো বা বৌদ্ধ ধর্মের এই মূর্তি পুজো পছন্দ করতেন না, তাই তিনি এটা ধ্বংস করে দেন। এবং এইখানে যে ভিক্ষু কক্ষগুলো ছিল, প্রচলিত মত রয়েছে এই ভিক্ষুদেরকে এই ঘরগুলোর ভেতরেই হত্যা করা হয়েছিল।
আমি এখন যে ঘরের ভিতর বসে আছি এটাই ছিল আসলে বৌদ্ধ ভিক্ষুদের থাকার জায়গা, অর্থাৎ বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোর যে হোস্টেল থাকে সেই হোস্টেলের সঙ্গে আপনি এটাকে মেলাতে পারেন। এটা ছিল হোস্টেল রুম আর কি, এখানে থাকতো। আর ঠিক এই ঘরের ভেতরেই তাদেরকে হত্যা করা হয়েছিল।
এরপর কেটে যায় কয়েক শতাব্দী। উনিশশো শতকের শুরুতে মহাবিহারের নামটাও হারিয়ে যায় মানুষের স্মৃতি থেকে। স্থানীয়রা একে ডাকত শুধু পাহাড়পুর, অর্থাৎ মাটির ঢিবি। আঠেরোশো দশ সালে ব্রিটিশ জরিপকারী ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথম নজরে আনেন এই ধ্বংসাবশেষকে। তিনি টেরাকোটার কিছু নমুনা সংগ্রহ করে বুঝতে পারেন এর প্রাচীনতা অসাধারণ। পরে আলেকজান্ডার কানিংহাম তিব্বতী দলিলের সাহায্যে চিহ্নিত করেন এটিকে সোমপুর মহাবিহার হিসেবে। তবে প্রকৃত খনন শুরু হয় উনিশশো তেইশ থেকে উনিশশো চৌত্রিশ সালের মধ্যে, প্রত্নতাত্ত্বিক কে এন দীক্ষিতের নেতৃত্বে। তখনই প্রকাশ পায় মহাবিহারের পূর্ণরূপ: ক্রুশাকৃতি প্রধান মন্দির, একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ আর অসংখ্য টেরাকোটা ফলক। যেন ধ্বংসস্তূপের ভেতর থেকে আবার উঠে এলো হারানো এক মহিমার গল্প। আজও সোমপুর মহাবিহার বাঁচিয়ে রাখার লড়াই চলছে। বর্ষার পানি, আর্দ্রতা, বাতাসার লবণাক্ততা ক্ষয় করেছে এর ইটগুলোকে। গাছের শেকড় ঢুকে পড়ছে দেয়ালের ভেতর, ভেঙে দিচ্ছে প্রাচীন কাঠামো। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইউনেস্কোর সহযোগিতায় প্রতিদিন চেষ্টা করছে দেয়াল মেরামত, আগাছা পরিষ্কার, টেরাকোটা ফলক সংরক্ষণ আর নিষ্কাশন ব্যবস্থা সচল রাখার জন্য। উনিশশো পঁচাশি সালে এটি ঘোষিত হয় বাংলাদেশের প্রথম ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে। আজ এটি শুধু জাতীয় গর্ব নয়, বরং বিশ্ব সভ্যতার স্মারক। সোমপুর আমাদের মনে করিয়ে দেয়, কোনো জ্ঞানকেন্দ্র, কোনো সভ্যতা স্থায়ী নয়, তবুও এর উত্তরাধিকার অমলিন। দক্ষিণ পূর্ব এশিয়ার অসংখ্য বৌদ্ধ স্থাপত্যে সোমপুরের ছাপ স্পষ্ট। আর আজও গবেষকরা খুঁজে চলেছেন কিভাবে এই মহাবিহার গড়ে তুলেছিলেন জ্ঞানের এমন সমৃদ্ধ ভাণ্ডার। সত্যিই সোমপুর মহাবিহার কেবল একটি ভাঙা ধ্বংসাবশেষ নয়, এটি হলো এক অমূল্য স্মৃতি যা আমাদের শেখায় সভ্যতার উত্থান, পতন আর পুনর্জাগরণের গল্প। আজ থেকে প্রায় বারোশো বছর আগে রাজা ধর্মপালের হাত ধরে যাত্রা শুরু হয়েছিল এই মহৎ প্রয়াসের।
স্থাপত্যের অনন্য নকশা, একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ আর হাজারো টেরাকোটা ফলক, সব মিলিয়ে সোমপুর শুধু একটি মঠ নয়। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। রাজনৈতিক পালাবদল, ধর্মীয় পরিবর্তন, বাণিজ্যের পতন আর প্রকৃতির আঘাতে ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায় এই প্রাণকেন্দ্র। একসময় যা ছিল শত শত ভিক্ষুর পদচারণায় মুখর, তা পরিণত হয় নীরব এক ধ্বংসাবশেষে। তবু কি সব শেষ হয়ে যায়? না, ইতিহাস কখনো পুরোপুরি হারিয়ে যায় না, বরং মাটির নিচে ঘুমিয়ে থেকে অপেক্ষা করে আবার জেগে ওঠার জন্য। আজ সোমপুর মহাবিহার আবারও জীবন্ত, যদিও অন্যরূপে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পর থেকে এটি শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের সাংস্কৃতিক গর্ব। সংরক্ষণের প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি গবেষণা যেন আবার লিখে চলেছে এর গল্প। সোমপুর আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু তার জ্ঞান, তার শিল্প, তার আত্মা চিরকাল বেঁচে থাকে। আর সেই আত্মাই আজও আমাদের ডাকে, বলতে থাকে, আমাকে জানো, আমাকে রক্ষা করো, আমাকে থেকে শিখো।